Hello friends, welcome to Anurag basic computer. আজকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের আগের দিন ক্লাস নাম্বার ওয়ান করেছিলাম, আজকে আমরা করবো class number two. Equal to rand, rand first bracket close, first bracket second bracket close, enter. তাহলে আমরা একটা ইনসার্ট ট্যাবের একটা প্যারাগ্রাফ পাবো ছোট। এবার এই প্যারাগ্রাফের মধ্যে আমরা প্যারাগ্রাফটাকে সিলেক্ট করার পর এটা থেকে আমরা ফন্ট ফেস থেকে যে কোনো ফন্ট আমরা নিতে পারি। যে কোনো নিলাম ফন্ট, আমি নিলাম হচ্ছে এরিয়াল ব্ল্যাক। এই এরিয়াল ব্ল্যাকের থেকে আমরা এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর সাইজটা একটু বাড়িয়ে নিলাম, এই আঠারো দিলাম ফন্ট সাইজ থেকে। সিলেক্ট করার পর আঠারো ক্লিক করলাম, ফন্ট সাইজ বেড়ে গেল। এবার এই ফন্ট সাইজটা বাড়ানোর পর এই ছোটো হাতের যে ছোটো এটা দেখা যাচ্ছে শ্রিঙ্ক ফন্ট, এই ছোটো এটা আমরা ক্লিক করলে আস্তে আস্তে ফন্টটা কমে ছোটো হতে থাকবে। ফন্টটা ছোটো করলাম, লেখার প্যারাগ্রাফ সাইজটা ছোটো করার পর এটা আমরা এবার দেবো কালার। কালার দেওয়ার জন্য এই যে এটা টিপতে হবে, এটা টিপার পর যে কোনো একটা কালার পছন্দ করে আমি দিলাম, মনে করে এটা দিলাম। এই কালারটা দেওয়ার পর কালারটা দেওয়ার পর এখান থেকে টেক্সট এফেক্ট নিব। টেক্সট এফেক্ট নেওয়ার পর এখানে সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করার পর এখানে টেক্সট এফেক্ট দিয়ে একটা টেক্সট নিলাম। টেক্সট এফেক্টটা লেখার স্টাইলটা চেঞ্জ হয়ে গেল, এফেক্ট হয়ে গেল তো, ওই জন্য এফেক্টের জন্য স্টাইল চেঞ্জ হলো। এই টেক্সট এফেক্ট হয়ে গেল এটা। টেক্সট এফেক্টের পর আমরা আবার ইকুয়াল টু র্যান্ড দিব, equal to rand first bracket second bracket close, enter. আবার আসলো ওটা প্যারাগ্রাফটা। এই প্যারাগ্রাফটা বোল্ড করার জন্য সিলেক্ট করার পর বিটা প্রেস করলে বোল্ড হয়ে যাবে। আর এখানে আছে হচ্ছে ক্যালিব্রি বডি ফন্টের স্টাইলটা, ফন্ট ফেসটা। এখান থেকে আমরা একটা নতুন আবার একটা পেজ নেব, একটু দাঁড়াও এক সেকেন্ড। এখান থেকে এন্টার দিলাম। এখান থেকে আমরা এটাকে আমরা আবার কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। কপি করার পর এখানে এন্টার দিয়ে কন্ট্রোল ভি পেস্ট। এখানে আছে হচ্ছে ক্যালিব্রি বডি, ক্যালিব্রি বডি হলো ফন্টের নাম। এবার এখান থেকে আমরা ফরম্যাট পেইন্টারে গিয়ে এই ব্রাশের মতন যেটা আছে দেখা যাচ্ছে, ফরম্যাট পেইন্টারে গিয়ে এখানে একবার বুলিয়ে নেব এই এটা আস্তে করে, এখন দাঁড়া একটু, এই বুলিয়ে নিলাম। এখান থেকে এবার আমরা এটা দিলাম, যে কোনো একটা অন্য ফন্ট দিলাম, ফন্টটা চেঞ্জ হয়ে গেল, ফন্টের স্টাইলটা, ফন্ট ফেস চেঞ্জ হয়ে গেল। Bullet and numbering, bullet and numbering করার জন্য এখানে বুলেটের মতন চিহ্ন দিলাম গোল, এখানে লিখলাম this is this YouTube this YouTube channel name is Anurag Anurag basic computer basic computer located located in Raiganj, Uttar Dinajpur. এই ডবল ডবল একটা সিলেক্ট করার পর একটা এন্টার দিয়ে লিখলাম, অটোমেটিক বুলেট বুলেট চলে আসলো। বুলেটের পর নাম্বারিং, ওটা লিখলাম আবার This YouTube channel this YouTube YouTube channel name is Anurag Basic Computer. ফন্টটা একটু বাড়িয়েছি তোমাদের দেখার সুবিধার্থে। এটাকে আমরা এবার নাম্বারিং এ কনভার্ট করব। এই নাম্বারিং দিলাম, চলে আসলো। এখান থেকে বিভিন্ন রকম নাম্বারিং এর স্টাইল আছে, এই এটা দিলাম আমি। এবার দিলাম, এখানে এন্টার দিলাম, অটোমেটিক তাহলে নাম্বারিং এর পরপর সিরিয়াল নাম্বার চলে আসবে। This is located in Raiganj, Uttar Dinajpur. এখানে গিয়ে ফাইলে গিয়ে সেভ, সেভ অপশন টিপলাম, সেভ হয়ে গেল। প্যারা ওয়ান সেভ করলাম, এটা সেভ হয়ে গেল, ডকুমেন্টসের মধ্যে গিয়ে সেভ হয়ে গেল। সিলেক্ট করার এই দুটো সিলেক্ট করার পর ইনসার্টে গেলাম, ইনসার্টে গিয়ে পেজ নাম্বার, সব পেজ পেজ একটা আছে, পেজ নাম্বার হয়ে গেল। এখানটায় একটা পেজ আছে, এই জন্য এখানে একটা পেজ নাম্বার হয়ে গেল উপরে। এখান থেকে বটম বর্ডার, এখানে বর্ডার হলো, বর্ডারটাকে বর্ডারে গিয়ে বটম বর্ডার দিলে নিচে বর্ডার হয়ে যাবে। বর্ডারটাকে আমি এখন অফ করে দিচ্ছি, তাহলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে বর্ডারটা। এটা সিলেক্ট করার পর দুটো সিলেক্ট করার পর এখান থেকে হেডিং স্টাইল ওয়ান নাম্বার নিলাম, হেডিং স্টাইল নাম্বার ওয়ান নিলাম, স্টাইলটা চেঞ্জ হলো হেডিং এর। এটা ক্লোজ করে দিলাম, নেভিগেশনটা ক্লোজ করে দিলাম, আবার নর্মাল চলে আসলাম। This is Anurag basic Anurag basic computer YouTube channel. এখানে আমি ইচ্ছে করে চ্যানেল স্পেলিংটা ভুল লিখলাম, কারণ একটা অপশান তোমাদের এখান থেকে দেখো ফাইন্ড অ্যান্ড রিপ্লেস, এই ফাইন্ডে গেলাম, এইখানে দূরবীনের চিহ্ন যে আছে এখন ফাইন্ডে গেলাম, ফাইন্ডে যাওয়ার পর সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করার পর ফাইন্ডে গেলাম, ফাইন্ডে যাওয়ার পর রিপ্লেস, একটু দাঁড়াও, এখানে আমি ইচ্ছে করে ভুল লিখছি এখানটায়, এখানে ফাইন্ডে গেলাম, রিপ্লেস করবো এটাকে, এখানে লিখবো রিপ্লেসের মধ্যে লিখবো সঠিক লিখবো this is Anurag basic computer YouTube channel, C H N N E L channel, replace all, replace all click করলাম। Word has complete its search for the document and has made zero replacement. Okay করলাম, ওকে ক্লোজ করে দিলাম, এটা চেঞ্জ হয়ে গেল, এটা চেঞ্জ করে দিলাম আমরা, ওখান থেকে নিচ্ছে না কোনো কারণে।
আমরা এখানে দেখি রায়গঞ্জ, জি এ এন যেভাবে আমাদের এখানে রায়গঞ্জ স্পেলিং, জি ইউ দিচ্ছি এখানে রায়গঞ্জ, এই জি ইউটাকে এ করব, এখানে সিলেক্ট করার পর replace, find Raiganj, find Raiganj, G G U N J দিলাম, এখানে ফাইন্ড নেক্সট। এখানে আমরা রায়গঞ্জ লিখবো, R A I G A N J, Raiganj. Word has finished search the searching the section selection. One replace was replacement was made. Do you want to search the remainder of the document? Yes. Yes করার পর yes করলাম, ওকে। এখানে জি এন জে হয়ে গেল, জি ইউ ছিল এখানে অটোমেটিক জি এন জে হয়ে গেল। ইনসার্টে গিয়ে আমরা শিখবো হচ্ছে স্মার্ট আর্ট। স্মার্ট আর্টের মধ্যে যে কোনো একটা গ্রাফিক নিলাম, নিয়ে ওকে করলাম। ওকে করে এখানে আমরা একবারে টেক্সট লিখতে পারি যে কোনো, ওয়ান টু থ্রি ফোর ফাইভ। এখান থেকে আমরা স্মার্ট আর্টের মাধ্যমে যে কোনো কিছু একবারে লিখতে পারবো। এবার এটাকে আমরা বুলেট দেবো এর মধ্যে, এই বুলেট চলে আসলো এক একটা করে। টেক্সট পেনের মধ্যে গিয়ে টেক্সট দিলাম। এখানে লিখবো হচ্ছে এবার ও এন ই ওয়ান, এখান থেকে আমরা লিখতে পারি টেক্সট বক্সের মাধ্যমে। T W O two, এটা কাট করে নিয়ে এডিট টেক্সট, এখানে গিয়ে এডিট টেক্সট, এখানে দেবো two, T W O two, এখানে টু দিলাম, এখানে থ্রি আছে, থ্রি দিব, এখানে পাশে থ্রি লিখবো ওয়ার্ডে, T H R W three. এখানে দেবো হচ্ছে, এখানে লিখবো four, F O U R, এখানে লিখবো আমরা এবার five, F I V five. Page লেআউটের মাধ্যমে আমরা পেজের সাইজ চেঞ্জ করতে পারি। এটা এ ফোর আছে, যেহেতু প্রিন্টের সাইজ, এর জন্য ডিফল্ট সাইজ হচ্ছে এ ফোর। এ ফোর ছাড়া আমরা এ থ্রি করতে পারি, এ থ্রি হলে বড় হয়ে গেল, এক্সিকিউটিভ ছোট হয়ে গেল একটু, লিগ্যাল চেপে গেল, ট্রিপল বড় হয়ে গেল একটু, লেটার ছোট হয়ে গেল। আমরা দেবো ডিফল্ট সাইজ এ ফোর হয় ওয়ার্ডে। ওয়ার্ডের এক্সটেনশন হচ্ছে, আগে ছিল দু হাজার সাত M S Word two thousand seven অবধি ছিল হচ্ছে ডট ডিওসি এক্সটেনশন নেম। আগে ছিল মাইক্রোসফট ওয়ার্ডের দু হাজার সাতে সাত অবধি ছিল ডট ডিওসি। এমএস ওয়ার্ড দুই হাজার সাতের after two thousand seven M S ওয়ার্ডের এক্সটেনশন হয়ে গেল ডট ডিও সিএক্স। ওকে, ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই প্রচুর পরিমাণে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। Thank you.